কত বিক্রি করলেন?
আর পঁচাশি করছে দাম, বুঝছেন?
আপনি কত চাচ্ছেন?
আমরা নব্বই চাইছি,
তো কত হলে এখন হয়নি, ঠিক হয়নি, এই যে টাকা লেনদেন হচ্ছে।
এখনো ঠিক হয়নি, অল্প বাইরে দিচ্ছে।
ও
বিসমিল্লাহ, আল্লাহ দাও দেন বান্ধে দেটি
যাক, মাশাআল্লাহ। দর্শক, আমাদের মেহমানদার মেহমানদের জন্য একটা গরু হয়ে গেল, একদম খাঁটি দেশি তো, খাঁটি দেশি।
খাঁটি দেশি গরু।
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ, আল্লাহ দরবারে লাখো কোটি শুকরিয়া যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সুস্থ রাখছেন। দর্শক, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ ওয়া বারাকাতুহু। আজ আসছি আমরা তন্নি হাটে, মেহমানদের জন্য একটা গরু কিনবো, প্লাস আরো কিছু বাজার করব, আর আমার দর্শকদের জন্য হাট বাজারটা তুলে ধরার চেষ্টা করব। দর্শক দেখতে থাকুন।
ছেলে বড় ভাই চলবি না আমাকে
আসসালামু আলাইকুম। এটা কি যাচ্ছে?
বাবা, দাদা একবার ফাঁসে লড়ছে বাবা, ওঠেনি বাবা, ওঠেনি বাবা।
আচ্ছা, ফাঁস হচ্ছে। কত চাচ্ছেন?
চাচ্ছি এক লাখ দশ।
এক লাখ দশ। বেচা?
আপনি কাছে বাবা খরিদ্দার মান কত কয়?
হ্যাঁ, আচ্ছা,
খরিদ্দার কয় সেট আছে?
এক লাখ দশ, সত্তর হাজার নেন।
ইনকা করছে সত্তর ষাট হলে কয়।
সত্তর ষাটই বলে।
হ্যাঁ
তাহলে তো আমি আইডিয়া করে ঠিকই বলছি।
না ঠিক আছে।
আচ্ছা,
একদম পোষাই আছে, একদমই আশি বিরাশি পঁচাশি দাম হচ্ছে, পোষাই আছে।
আসসালামু আলাইকুম। কয় দাঁত? দুই দাঁত। দাম কেঙ্কা কি?
দাম এক লাখ পঁয়ত্রিশ, চা পঁয়ত্রিশ,
হ্যাঁ, চা পঁয়ত্রিশ। লাখ ভেঙে বেচবেন না?
লাখ ভেঙে দশ হতো না।
আচ্ছা,
কি করেন লাগে
দাম কেঙ্কা কি?
পছন্দ বাবা আপনি?
পছন্দ হচ্ছে, ছোট মোটো একটা গরু লাগবে।
আচ্ছা একশো দাম চাচ্ছি।
একশো হলে দাম হলে হবে,
আচ্ছা বাবা, যেগুলো বেশি হয় সেগুলো বাদ এখন।
সত্তর নেন।
আচ্ছা যাক, টাকা আছে তো, দেখা যাক ওটাও টাকা।
হ্যাঁ, পঁচাত্তরে হবে?
না না না, একশো।
হবে না।
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ বাবা।
এটা কি দাঁতছে নাকি?
না বাবা, দাঁত নেই।
দাঁতে নাই তো, বয়স হয়েছে।
আবার হয়।
আচ্ছা, দাম চাচ্ছেন কেঙ্কা?
দাম বিরানব্বই।
বিরানব্বই। বেচা
আপনার কাছে
ষাট হাজার নেন।
ভালো আছে, ভালো আছেন।
হ্যাঁ, পঁয়ষট্টি
আশির ওই পার।
না, আশির এই পার আসবেন না? আচ্ছা, দাম কেঙ্কা কি?
চা নব্বই।
চুরানব্বই। বেচা?
বেচা কিনে গাছ
আচ্ছা, পঁয়ষট্টি নেন।
যাক,
হ্যাঁ
মেলা গেছেন বাবা, চলেন না।
দেন। আসসালামু আলাইকুম। বিক্রি হয়েছে?
না বাবা,
আচ্ছা, কয়টা নিয়ে আসছেন?
এই এটাই
একটা। দাম কেঙ্কা কি?
দাম চাইছি দশ হাজার।
দশ হাজার। নিচে কি?
কত দেবেন কন?
হ্যাঁ,
কত দেবেন কন?
দেখে একটু আগান তো, ঘোরান ঘোরান। বেচান নিয়ত মানে বেচ- হ্যাঁ না, আচ্ছা, আশির নিচে আসবেন?
আচ্ছা পাঁচ হাজার কম দেন, পাঁচ হাজার কম দেন, একশো পাঁচ দেন। কত দেবেন? হ্যাঁ, নব্বই করে হবে না পাঁচ আবার
আশি না, মানে ওই হ্যাঁ না না, হইলে এমনি বাড়ি যায়, বুঝছেন?
দেখ বাড়ি দে,
দেন হলো আশি দেন। হ্যাঁ হ্যাঁ,
ভালোই কথা, ভালোই কথা। আপনার কথা মজা লাগছে আমার।
দিবেন না?
না বাবা,
দর্শক আপনি তাহলে বলে দেন, আমি আর একটা গরু লাগবে।
একশো দাম, একশো দাম।
একশো? না না, একশো আমি আশি দেব
কত দেবেন? আশি নব্বই দেওয়া হবে না বাবা, যান নব্বই পাঁচ।
না। গরু এখন দাম চাচ্ছেন কত?
নব্বই।
নব্বই। ছোট গরু নব্বই হাজার টাকা চাইলে হবে?
দেন
বেচা?
দাম তো করছে দুই হাজার কম দেন, দুই হাজার কম দেন।
হ্যাঁ, সত্তর নেন।
না না না, বেশি আছে।
তাই এটা কত চাচ্ছেন?
একশো পাঁচ।
যাচ্ছেন নাকি?
না না, দাঁত।
দেখি একটু আগান তো।
বাটা করলেন না
কয়টা নিয়ে আসছেন?
হুজুর, লিয়াচ্ছি তিনটে, দুটো বেচছি আমি আছে।
তো ওটা আমার দিয়ে যান।
না না তো আই হ্যাঁ ভাইয়ের সাথে কথা
আচ্ছা, এই ভাইয়ের সাথে আমি কথা বলি। আপনি কত হলে বেচবেন?
লাস্টে পঁচানব্বই চাইছি, ওই সপ্তাশি পঁচাশি দাম।
আশির নিচে আসবেন না?
না, ওরা মনে করলাম যে পঁচাশি ছিয়াশি সাতাশি পর্যন্ত দাম হয়। আমি নব্বইয়ের উপর ধরে আছি, লাস্টে পঁচানব্বই পর্যন্ত চাইছি, এই পর্যন্ত হয়ে আছে। আশি পঁচাশি করছে, লাস্টে আরো এক দুই হাজার বাড়া দেয়।
পঁচাত্তর হলে হয় না? এই আপনারটা কত?
একশো একশো পাঁচ দাম।
তাও এক লাখ দশ হাজার।
হ্যাঁ অত না, পাঁচ হাজার।
না হুজুর পাঁচ হাজার।
নিচে কত? নিচে?
আপনি কয় টাকা কম দেবেন আপনি কন?
আপনি বলেন হুজুর,
হ্যাঁ,
আপনি নিচে কয় টাকা কম দেবেন আপনি কন?
দেখি একটু ঘুরান তো পাঁচটা আবার দেখি।
এগারোটা ঘোরা
আশি দে। হ্যাঁ, কয় মন গোছ হবো কন?
হুজুর শুনেন,
গোস্ত যদি মাপেলেন, যদি অল সেট অল সেট মাপলে চার মন হবে।
হুম, অল সেট গোস্ত হয়
হ্যাঁ, মাথা মতো সব এক জায়গায় মাপতেন চার মন হবে।
নিজের কথা কয়ে জিনিস বাঁচবে না হুজুর।
তাহলে
হ্যাঁ, আমার চোখে আইডিয়া হয়তো দুই এক কেজি এদিক ওদিক, দশ কেজি কম বার হতো না।
আশি করা যাবে না। তাহলে কত হলে দিবেন সেটাও শুনে যাই। আপনি বলেন।
দুই হাজার কম দেন,
আপনি আরো দুই হাজার নেন।
সমান দেন।
না
হ্যাঁ
না,
আচ্ছা বাবা, জুলুম করেন না, আপনারও জুলুম হজ করা লাগে।
এত ফাঁস ফাঁস করে জিনিস বেচা কেনা করা যায় না। আপনি বলেন তো, আমি বলে তোমা পছন্দ হবে পঁচানব্বই দাম লাগবে।
হ্যাঁ কত আপনি বলেন। আর পঁচানব্বই।
হ্যাঁ, যেহেতু দাম দর হয়ে আছে বাধা গুদা
আচ্ছা, এই ভাই করলো যে পুরে দেন, তার মানে হ্যাঁ আপনি তার চাইতে আরো।
না না কয় ঘটনা হচ্ছে কি গরু হাটে এরকম। আমি ওই নয়শো কত জিনিস করে কত বেচছি না, কারণ কি জানেন, দাম দর হয়ে গেছে সামান্য বাধা গুদা মাংনা কেমন সাথে ফাঁস করবো।
আচ্ছা ঠিক আছে, আমরাও দোয়া করি দুটা পয়সা বেশি বেচতে পারেন। কত চাচ্ছেন? এক লাখ বিশ। লাখের নিচে নাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
গরুটা দেখে একটু ঘুরান তো, গুতা মারবে না তো? হ্যাঁ
ধরে আছি না,
দেখি, দাম চাচ্ছেন কত?
দাম চাচ্ছি এক লাখ।
এক লাখ? কি কয়, এ ছোট্ট না গরু এক লাখ টাকা?
ছোট হলেই গরু, যার গোস্ত আছে তিন মন পার।
আচ্ছা, তিন মণ পার।
হ্যাঁ,
আপনারা বলেন হয় না তো?
আমরা যেটা বলবো সেটাই হবে।
কতখানি হবে বলেন তো?
তিন মন দশ কেজি মাংস হবে।
তিন মণ দশ কেজি গোস্ত হবে।
হ্যাঁ,
আচ্ছা শোনেন, আমরা তো অ্যাকচুয়ালি ওই মাদ্রাসার বাচ্চাদের জন্য একটু নিব, মেহমানদারি করার জন্য।
নিয়ে যান, দেশি গরু আছে, খায়ও আরাম পাবে,
তো আপনার যদি হ্যাঁ একদম পিওর দেশি তো?
পিওর দেশি।
আচ্ছা কত হলে দেবেন বলেন?
পাঁচ হাজার কম দেন, পঁচানব্বই দেন।
আরে আশির নিচে কি আছে তাই বলেন।
না, আশির উপরে দাম বলতিছে।
কি কয়, আশির উপরে দাম বলতেছে?
জি, অল্প কিছু উপরে বলতিছে।
তা আপনি কত হলে বিক্রি করবেন?
আপনি নব্বই দেন।
নব্বই?
হ্যাঁ,
না, আপনি আর এক হাজার নেন, একাশি নেন।
না একাশি হবে না, আপনি পঁচাশি নেবো গরু নিলে।
হ্যাঁ পঁচাশি না, আপনার গরুটা দেন, হয়ে গেছে দাম।
আপনি বললেন তো পঁচাশি দেন,
হ্যাঁ একাশি। ইয়া দেখো তো কেমন পছন্দ হয় নাকি? হ্যাঁ যেগুলো দেখলাম সেগুলোর থেকে কেমন? আচ্ছা দেখেন, গোস্ত যদি তিন মণ হলেই যথেষ্ট, আমাদের তিন মণ হলেই হবে।
তিন মনের উপরেই হবে, তিন মনের উপরেই হবে।
আচ্ছা শোনেন, দেন একাশি।
না, আপনি চার হাজার দেন, চৌরাশি দেন।
কি বলে? আরে ভাই কি বলেন, তা তাহলে আর মাদ্রাসার কথা এর কথা বলে কি লাভ হলো? যদি কসাইদের কাছে হয়তো পাঁচশো হাজার টাকা বেশি পাবেন। ভাইরাও বলতেছে দেন।
লেন, লেওয়ার কথা বলেন, লে যান, লেওয়ার কথা বলে লে যান।
হ্যাঁ বললাম তো একাশি।
না, আপনি তিন হাজার টাকা দেন, যান।
না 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 ভাই কয় দেখেন তো।
এ মাদ্রাসার জিনিস।
আচ্ছা আপনার কি লজ যাচ্ছে?
হ্যাঁ, লস যাচ্ছে গরু।
আচ্ছা আর পাঁচশো টাকা দেবনি, একাশি হাজার পাঁচশো দিচ্ছেন গরু?
আচ্ছা লেন,
আচ্ছা আলহামদুলিল্লাহ, দেন আস্তে করে একটা থাপড় দেন, দোয়া করে দেন।
বিসমিল্লাহ, আল্লাহ দাও, দেন বান্ধে দেটি,
যাক মার্শাল্লাহ। দর্শক আমাদের মেহমানদার মেহমানদের জন্য একটা গরু হয়ে গেল, একদম খাঁটি দেশি তো, খাঁটি দেশি, বাস খুব সুন্দর।
খাঁটি দেশি গরু।
কোথায় বান্ধিবেন?
এই যে আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
জি আলহামদুলিল্লাহ।
আচ্ছা, তোমার এলে কি চিংড়ি?
চিংড়ি নাইলে বাগদা চিংড়ি
হ্যাঁ, কত করে কেজি?
আটশো টাকা কেজি খালি,
চিংড়ি আটশো টাকা কেজি। এই কাতল?
কাতল ছয়শো টাকা কেজি,
কাতল ছয়শো। আর পাপ্তা
পাপ্পা তিনশো পঞ্চাশ টাকা কেজি।
তিনশো পঞ্চাশ টাকা কেজি। এটা কি বিশাল আর মাছ?
আইর মাছ, হ্যাঁ,
আর এটা কত করে কেজি?
এগুলো আপনার বারোশো টাকা।
বারোশো টাকা। কয় কেজি ওজন এটা?
এটা বারোশো এগারো কেজি আছে,
বারোশো টাকা কেজি। এখানে পপ্তা দেখা যাচ্ছে খুব তাজা, এগুলা কত করে?
হ্যাঁ চারশো টাকা কেজি।
চারশো। আর এটা কি কত করে?
এটা জাউর মাছ, আটলা বলে, জাউর বলে। এগুলো আপনার কেজি হবে আপনার তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ। বাইজা কত করে? বাইজা আটশো টাকা কেজি।
বাইজা এখন আটশো টাকা কেজি।
বড় চিংড়ি
বড় চিংড়ি হবে আপনার বারোশো টাকা।
বারোশো টাকা। ওটা কি মাছ?
এটা আপনার ফেসা মাছ বলে, যমুনার মাছ বলে আপনার দেড়শো টাকা, ছয়শো টাকা কেজি।
নদীর শেষা কত করে? দেড়শো টাকা। আর শিং
শিং আপনার খালি চারশো পঞ্চাশ টাকা কেজি।
চারশো পঞ্চাশ টাকা কেজি। আচ্ছা, কিছু পপ্তা মাছ আমার লাগতো, এই পাপ্তাগুলো কত করে ধরা যাবে আমার জন্য?
আচ্ছা আচ্ছা নেন, আপনার জন্য তিনশো পঞ্চাশ টাকা নেন।
তিনশো পঞ্চাশ। আচ্ছা ঠিক আছে, দেন। কতগুলো এখানে?
দেখি কোনটি হয়।
আচ্ছা দেন। এই
হয়ে গেছে, ভাইরাল হয়ে গেল কাকুর সাথে।
কতখানি হয়েছে? দেড় কেজি, এক
এক কেজি সাতশো পঁচাত্তর গ্রাম হয় মহাজন, তিনশো পঞ্চাশ টাকা কেজি মারো।
এক কেজি সাতশো পঁচাত্তর। ওটা আছে ছয়শো ছয়শো পঁচাত্তর।
ছয়শো পঁচাত্তর, ছয়শো পঁচাত্তরই বলছেন।
হ্যাঁ,
তিন ওপরে নিচে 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 নিচে। হ্যাঁ, ভালো আছি।
ভালো আছো? আচ্ছা, তোমার এই যে কালো চিংড়ি ওটা কত?
এটা আপনার তিনশো টাকা, বারোশো টাকা।
আর এই যে পাতাশি মাছ আটশো টাকা কেজি।
পাতাশি মাছ আটশো টাকা,
চিংড়ি বারোশো টাকা কেজি।
চিংড়ি বারোশো টাকা,
ছয়শো গ্রামেরও বেশি,
এই যে পুঁটি, ডিমালা পুঁটি ছয়শো
ছয়শো টাকা,
একশো বিশ টাকা কত গুচি
টাকা কেজি।
চারশো টাকা,
গুচি গুচি আমার দেখে রাখেন, তিনশো টাকা পুঁটি মাছ কিনতে হবে।
গোসি কত?
বড় তো দিচ্ছি, আপনার পেটে নষ্ট হবে।
আটশো টাকা,
আটশো টাকা কেজি। পাপ্তা চারশো টাকা।
নাই তো মাপে দিচ্ছি।
এই যে সুন্দর ট্যাংরা, এটা কত?
ছয়শো টাকা।
ছয়শো টাকা। আচ্ছা, আমি যদি নেই কত, এক কেজি নিলে কত রাখা যাবে? সাড়ে পাঁচশো। দাও আমাকে একটু উপরে থেকে বড় থেকে এক কেজি দাও ট্যাংরা, একটু উপরে থেকে দাও বাবা, নিচে ছোট আছে।
নিচে ছোট দেখা যাচ্ছে, এই যে এই যে বড়গুলো দাও। আচ্ছা, আলহামদুলিল্লাহ। দর্শক, আল্লাহ দরবারে লাখ কোটি শুকরিয়া যে আল্লাহ তাআলা আমাদেরকে সহি সালামতে গরু কেনার কার্যক্রম শেষ হয়েছে। তো গরুটা আমরা সহি সালামতে কিনছি। এখন আমরা আসছি মেহমানদের জন্য মুদির দোকানের বাজার এবং কাঁচা বাজার, এগুলি শেষ হয়ে যাবে। আর দইটা আমরা ফোনের মাধ্যমে অর্ডার দিছি, আলহামদুলিল্লাহ কালকে মেহমানদের ময়দানে দই চলে আসবে। দর্শক আপনারা দেখতে থাকুন। সালামু আলাইকুম, ভালো আছো বাবা?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ ভালো।
আচ্ছা, আমাদের দর্শকদের একটু শর্টকাটে বাজারটা তুলে ধরবো।
আচ্ছা,
তো একটু বলো তো বাবা, পোলার চাল ভালোটা কোনটা?
পোলার চাল ভালো। এটা
আচ্ছা, ওটা কত করে কেজি?
এটা আপনার একশো বিশ টাকা।
একশো বিশ টাকা। আর এই পোলার চাল
এইটা আপনার একশো দশ টাকা।
একশো দশ টাকা। আর এটা কি চাল?
এইটা আপনার কাটারি চাল আপনার ছিয়াত্তর টাকা।
কাটারি চাল, এটা কত? ছিয়াত্তর টাকা। আঠাশ কই? আঠাশ উনপঞ্চাশ নাই?
আটা আটাশ চাল আছে, ওটা ইনটেক বস্তা হবে।
আচ্ছা, ওই নিচে এই ইনটেক বস্তা।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, আমাদের আটাশি একশো কেজি চাল লাগবে।
আচ্ছা, হ্যাঁ দেওয়া যাবে, সমস্যা।
আচ্ছা, অর্থাৎ কয় বস্তা? চার বস্তা হচ্ছে, চার বস্তা।
চার বস্তা পঁচিশ কেজি।
আচ্ছা ঠিক আছে। তো এটা কি ধনের গুঁড়া কত করে কেজি?
এটা ধনের গুঁড়া, ধনের গুঁড়া তিনশো ষাট।
তিনশো ষাট টাকা কেজি।
হ্যাঁ,
হলুদের গুঁড়া কত কেজি?
হলুদ আপনার চারশো,
চারশো টাকা কেজি। মরিচের গুঁড়া
মরিচ আপনার তিনশো ষাট,
তিনশো ষাট টাকা কেজি। আচ্ছা, আর জিরা কত করে কেজি?
জিরা আপনার ছয়শো বিশ,
ছয়শো বিশ। এটা বুটের ডাল একশো দশ টাকা কেজি।
একশো দশ টাকা কেজি কেজি।
আর মাসকালের ডাল একশো সত্তর।
মাসকালাইয়ের ডাল একশো সত্তর, আপনার মুগ ডাল হবে একশো আশি টাকা,
মুগ ডাল কত? একশো আশি টাকা। আচ্ছা, আর মসুর
মসুর একশো পঞ্চাশ টাকা, ওই মসুর একশো দশ টাকা।
একশো পঞ্চাশ টাকা। ওই মসুর একশো দশ টাকা। এটা কি মরিচ?
শুকনা মরিচ, শুকনো মরিচ আপনার তিনশো ষাট, ডাবলু বুট ষাট টাকা কেজি,
কত করে কেজি? ডাবলি বুট ষাট টাকা। আর ইয়া খেসারি একশো আশি টাকা।
খেসারি একশো। হ্যাঁ,
এখন আহ সাদা এলাচ কত করে?
সাদা এলাচ আসবে আপনার ভালো বাহান্নশো টাকা কেজি।
বাউন্নশো টাকা কেজি এটা।
হ্যাঁ ভালো।
আচ্ছা, আর কালো এলাচ
কালো এলাচ আসবে আপনার তিন হাজার টাকা, ভালো।
তিন হাজার টাকা কেজি।
হ্যাঁ, দারচিনি আপনার পাঁচশো টাকা কেজি, জিরা ছয়শো বিশ টাকা।
আচ্ছা, দারচিনি আর জিরা কত করে কেজি? ছয়শো বিশ টাকা কেজি। আচ্ছা ঠিক আছে। আমাদের একটু আহ বেশি মেহমানের বাজার লাগবে, আমি বলি আহ চাল লাগবে একশো কেজি, অর্থাৎ চার বস্তা।
হ্যাঁ আচ্ছা, চার বস্তা।
আচ্ছা, চার বস্তার চাল, দেড় কেজি মরিচের গুঁড়া, আহ প্রায়
হ্যাঁ,
হাফ এক কেজি হলো হলুদ, আর এক কেজি ধনে, এক কেজি ধনে, দারচিনি পাঁচশো,
হলুদ, ধনিয়া, ধনে। আচ্ছা হ্যাঁ,
সাদা এলাচ আড়াইশো, কালো এলাচ আড়াইশো, জিরা হলো হাফ কেজি, ঠিক আছে।
ঠিক আছে। আচ্ছা হ্যাঁ হ্যাঁ,
আর তেল হলো দশ লিটার, সয়াবিন তেল দশ লিটার, দশ লিটার হলে হবে, তারপরে যদি লাগে আমি ওখান থেকে নিয়ে নেব নি, ঠিক আছে ইনশাল্লাহ।
আচ্ছা
লবণ দুই কেজি। তো আমাকে দ্রুত একটু দিয়ে আর এগুলা একটু নিয়ে যাওয়ার ব্যবস্থা করে দিবা আর কি। তোমার আরেকটা জিনিস ছাড়া পড়ছে, ডাল, ডাল হবে তো ডালটা আবার তিন প্রকারের ডাল দেওয়া হবে। ডাল অর্থাৎ ডালটা হবে হালিমের মতো, মানে গরুর কলিজা, তারপরে ফেফড়া, তারপরে তেল, যাবতীয় কিছু দিয়ে একটা ডাল হবে। আমরা বুটের ডাল করি না, বুটের ডাল না, যেমন বুটের ডাল দেবো তিন কেজি, মুসুরের ডাল দেবো তিন কেজি, মুগ ডাল দেবো তিন কেজি, তারপরে আহ মাছের ডাল দেবো তিন কেজি, এরকম করে, তাহলে জিনিসটা ভালো হবে। আচ্ছা ঠিক আছে, তাহলে সব ডালই তিন কেজি করে দাও। কয় প্রকার ডাল হলো? চার প্রকার ডাল, ঠিক আছে দাও করে।
আচ্ছা আচ্ছা হ্যাঁ,
তো ঠিক আছে ইনশাল্লাহ। আর যদি কিছু মনে হয় আমি করতেছি, তো তুমি এটা রেডি করো, লিস্ট করে নিছো তো, রেডি করো, আমি একটু কাঁচা বাজার থেকে আসি, ঠিক আছে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা হ্যাঁ হ্যাঁ, লিস্ট করে নিচ্ছি। আচ্ছা হ্যাঁ, নেন।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আজকের বাজারটা রেটটা বলেন তো, যে পেঁপে কত করে?
বলেন। পেঁপে আপনার বিশ টাকা কেজি,
পেঁপে বিশ টাকা, লাউ
লাউ আপনি হলো পঞ্চাশ টাকা পিস,
পঞ্চাশ টাকা পিস, আর এই যে চাল কুমড়া, ঢেঁড়স ভেন্ডি চল্লিশ, এটা চিচিঙ্গা কত?
তারপর চল্লিশ টাকা পিস, ভেন্ডি চল্লিশ টাকা কেজি। এটা আপনি চিচিঙ্গা, চিচিঙ্গা আপনি চল্লিশ টাকা, ঝিঙ্গা ষাট টাকা, ষাট টাকা কেজি।
চল্লিশ টাকা। আচ্ছা, ঝিঙ্গা ষাট টাকা, বেগুন আর এটা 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 পঞ্চাশ টাকা।
বেগুন আপনি আশি টাকা কেজি, ওটা পঞ্চাশ
কাঁকরোল ষাট টাকা।
কাঁকরোল ষাট টাকা কেজি,
আচ্ছা, শসা, করলা, পটল চল্লিশ টাকা কেজি।
করলা আপনার চল্লিশ টাকা কেজি, করলা আপনার আশি টাকা কেজি, পটল চল্লিশ টাকা কেজি,
ওই বড় আলু
বড় আপনি আঠারো টাকা কেজি,
আর ওই যে টমেটো একশো চল্লিশ টাকা টমেটো।
টমেটো আপনি একশো চল্লিশ টাকা কেজি,
পেঁয়াজ, পেঁয়াজ সত্তর টাকা কেজি।
পেঁয়াজ আপনি সত্তর টাকা কেজি,
আদা রসুন,
আদা আপনার দাম বেড়ে গেছে, আদা হয়েছে আপনি একশো আশি টাকা কেজি, আর রসুন হচ্ছে আপনি একশো টাকা কেজি,
আচ্ছা রসুন একশো টাকা কেজি।
আপনি চায়না কাঁচা আপনি একশো ষাট টাকা কেজি,
কাঁচা কাঁচা একশো ষাট টাকা কেজি। আচ্ছা ঠিক আছে, আমাদের মেহমানদের জন্য কিছু বাজার লাগবে। আপনি পেঁয়াজ দিবেন হলো দশ কেজি, আর কাঁচামরিচ দিবেন হলো তিন কেজি, তারপরে আর ইয়া দিবেন আদা রসুন দিবেন হলো ওই রসুন দিবেন দুই কেজি, আদা দিবেন হলো দুই কেজি, এই মোটামুটি। আমাদের বাজার হয়েছে, কি কি দিলা?
পেঁয়াজ, আদা, রসুন আর কাঁচামরিচ।
আচ্ছা, কত হয়েছে?
সতেরোশো পঞ্চাশ।
পেঁয়াজ কত কেজি?
সত্তর।
কয় কেজি?
দশ কেজি।
দশ কেজি পেঁয়াজ। আদা রসুন
আদা দুই কেজি, রসুন দুই কেজি, কাঁচামরিচ তিন কেজি,
দুই কেজি, কাঁচা তিন কেজি। সতেরোশো পঞ্চাশ দেওয়া লাগবে কত?
পঞ্চাশ। বিশ টাকা।
আর
হ্যাঁ
আমাদের বাজার কমপ্লিট।
হ্যাঁ, কমপ্লিট হয়েছে।
আচ্ছা, কি কি দিলে বাবা একটু দেখি, সারা পড়লো নাকি কোনোটা?
জিরা পাঁচশো গ্রাম, আপনার লং একশো গ্রাম, গোলমরিচ একশো গ্রাম, দারচিনি পাঁচশো গ্রাম, সাদা এলাচ আড়াইশো গ্রাম, কালো এলাচ আড়াইশো গ্রাম, হলুদ এক কেজি, মরিচ গুঁড়া দুই কেজি, ধনিয়া গুঁড়া এক কেজি, লবণ তিন কেজি, তেল দশ লিটার, তেজপাতা একশো গ্রাম, মুগ ডাল তিন কেজি, মসুর ডাল তিন কেজি, বুট ডাল তিন কেজি, আটাশ চাল একশো কেজি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এই টোটাল সহ বিল আসছে চোদ্দ হাজার একশো আটাত্তর টাকা।
কত?
চোদ্দ হাজার একশো আটাত্তর।
চোদ্দ হাজার একশো আটাত্তর।
হ্যাঁ।
আচ্ছা দর্শক, আলহামদুলিল্লাহ আমাদের মেহমানদের জন্য বাজার করা শেষ। তো আগামীকাল বড় মেহমানদারি আছে, প্রায় পাঁচশো লোকের আয়োজন। দর্শক দেখতে থাকুন, আর আপনারা বেশি বেশি করে ভিডিওটি শেয়ার করবেন, যাতে অসহায় মানুষের পাশে আমরা সহজে দাঁড়াইতে পারি। এই জন্য নতুন যারা দর্শক সাবস্ক্রাইব করবেন এবং বেশি বেশি করে শেয়ার করে দিবেন ইনশাল্লাহ। ভিডিও আজ এ পর্যন্ত, বাকি আবারও দেখা হবে আগামীকাল মেহমানদারি ময়দানে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ ওয়া বারাকাতুহু।